আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ। ভাই দেখো, আজকে আমরা তোমাদের এসএসসির ফিজিক্সের অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করব এবং একটা সিকিউ মাত্র ভাই একটা সিকিউর মাধ্যমে পঞ্চাশটা সিকিউ কভার করতে পারবা যদি তুমি আজকের এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। কারণ হচ্ছে এই একটা সিকিউর মাধ্যমে আমরা দেখবো যে কিভাবে এ জাতীয় আরো সিকিউ আমরা সলভ করতে পারি এবং এই সিকিউ দিয়ে আমরা এই অষ্টম অধ্যায়ের কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, সামনে টেস্ট পরীক্ষা আছে না, এখনই খাতা কলম নিয়ে বসে পড়ো। আর কি তোমরা যারা নাইনে আসো, ফাইনাল পরীক্ষা দিবা, টেনে উঠবা, তাদের জন্য কিন্তু এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই একটা সিকিউর মাধ্যমে তুমি করতে পারবা। দেখো আজকে কি করবো ভাইয়া, কপি আর পেন নিকালো, হ্যাঁ মানে খাতা কলম নিয়ে বসো, তাহলে তুমি এইটা থেকে আনসার করতে পারবা, এটা বলে দিতেছি ভাইয়া। সো দেখো আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের কোয়েশ্চেন করবো। সেখানে কি বলা আছে দেখো, একটা চিত্র দেওয়া আছে অবতল দর্পণ। সো এখানে সি বক্রতার কেন্দ্র, এফ হচ্ছে কি ফোকাস, আর এই যে বি স্থানে আমাদের লক্ষ্যবস্তু রাখা আছে। আমাদের যে এই এই যে দূরত্ব পিসি, এই যে পি থেকে এই যে পি থেকে সি বরাবর যে দূরত্ব আছে এটা হচ্ছে আশি সেন্টিমিটার দেওয়া আছে। তারপরে বলছে পিবি হচ্ছে ত্রিশ সেন্টিমিটার, মানে যেইখানে আমরা লক্ষ্যবস্তুটা রাখছি। এখন দেখো ভাইয়া আমাদের বলতেছে যে প্রথম কোয়েশ্চেন কি বলছে, দর্পণ হতে বিম্বের দূরত্ব। হ্যাঁ দর্পণ হতে কি বলছে ভাইয়া, বিম্বের দূরত্ব। আমরা যদি এই জায়গায় মানে বস্তুটা রাখি, মানে কোনো একটা লক্ষ্যবস্তু যদি আমরা এই জায়গায় রাখি, তাহলে আমাদের বিম্বটা কোথায় হবে, কত দূরে হবে, এই দূরত্বটা আমরা নির্ণয় করব। সো দেখো তার মানে আমাদের কি চাইছে, আমাদের কোয়েশ্চেনে কি চাইছে ভাইয়া, বিম্বের দূরত্ব কি বি, আর বস্তুর দূরত্ব হচ্ছে ইউ, তাই তো? সো আমরা একটা সূত্র জানি না, দেখো আমি এখানে লিখতেছি না ওগুলা যে আমরা জানি, তোমরা একটু সাজিয়ে লিখবে যখন তোমরা পরীক্ষার হলে লিখবে। সো দেখো এখানে কি বলছে, বিম্বের দূরত্ব আমাদের চাইছে হচ্ছে বি কত, what is B, আর তাহলে আমাদের ইউ কত, আমরা ইউ আগে বের করতে হবে আমাদের, আর কি বের করতে হবে, আর বের করতে হবে হচ্ছে আমরা যদি এই সূত্র দেখি, দেখো আমরা এই সূত্র থেকে আমরা কি করব, বের করব one by U plus one by V is equals to one by কি এফ। এইখান থেকে আমরা কি করব, এই বিম্বের দূরত্ব বের করব। তার মানে কি হচ্ছে, আমাদের যে এই ইউটা আমাদের লাগবে, আর কি লাগবে, এফটা লাগবে। সো এই এফ আমরা কোথা থেকে বের করতে পারবো, এখান থেকে বের করতে পারবো। আর যে পিবি বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্ব কত, বস্তুর দূরত্ব এই যে পিবি দেওয়া আছে কত, থার্টি সেন্টিমিটার, তার মানে ইউ কত, থার্টি সেন্টিমিটার। এখন আমাদের দরকার কি, আমাদের দরকার হচ্ছে কি এফ আমরা কিভাবে বের করব। সো দেখো এফ আমরা কিভাবে বের করব, সেটা হচ্ছে তুমি এদিকে একটু খেয়াল করো, এই যে পি থেকে সি বরাবর কি বলছে, পিসি কত, আশি। তার মানে দেখো তুমি একটু দেখো ভাইয়া, আমরা একটু লিখে ফেলি, হ্যাঁ আমরা একটু লিখে ফেলি খাতা কলম নিয়ে। সো দেখো আমাদের দেওয়া আছে কি কি দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে আমাদের ইউ হচ্ছে কত ভাইয়া, ইউ কত, দেখো ইউ হচ্ছে বস্তুর দূরত্ব, এগুলো তোমরা লিখে ফেলবা। হ্যাঁ বস্তুর দূরত্ব ইউ কত, থার্টি সেন্টিমিটার, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আমাদের পিবি, এই যে পিবি, আমরা একটু সুন্দর করে লিখি। দেখো দেওয়া আছে কি পিবি, P B is equals to কি থার্টি সেন্টিমিটার, মানে কি এটা হচ্ছে আমাদের ইউ. আর দেখো তাহলে আমাদের এই যে পিসি, পিসি দেওয়া আছে কত, পিসি হচ্ছে কত ভাইয়া এইটি সেন্টিমিটার, এটার মানে কি, এটার মানে হচ্ছে আর। আর আমরা জানি কি, আমরা জানি কি এফ is equals to কত আর বাই টু, তার মানে কি এইটি বাই টু মানে কি ফোরটি সেন্টিমিটার। তার মানে এইখান থেকে আমরা কি পাচ্ছি, ফোকাসটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যদি এই ফোকাস পাই, এই যে ফোকাস পাই, তারপরে you pi, B বের করা কি আমাদের মানে কঠিন কিছু না কিন্তু। দেখো আমরা কিভাবে বের করতে পারি, জাস্ট ওই সূত্রটা মনে রাখবা। কোন সূত্র ভাইয়া? এই সূত্র one by U plus one by V equals to one by F. এখন দেখো এই যে এখান থেকে তুমি কি বার বের করবা, বি বের করবা, বিটা বাম পাশে রেখে ইউটাকে ডান পাশে নিয়ে নাও, তাহলে one by V equals to কি one by F minus one by U হবে। তাহলে ওয়ান বাই মান বসাও, ওয়ান বাই কত, এফ কত ফোরটি মাইনাস কত ইউ কত থার্টি, ওয়ান বাই থার্টি। তাহলে এইটা তুমি ক্যালকুলেশন করো কত দাঁড়ায়, তিন তিন চারা বারো, একশো বিশ, একশো বিশ বাই কত হবে একশো বিশ, আর এখানে কত হবে তিন, থ্রি মাইনাস ফোর হবে, তাহলে কত আসে মাইনাস ওয়ান বাই একশো বিশ। তার মানে এইখান থেকে আমরা বির মান কত পাবো মাইনাস একশো বিশ। তাহলে এই হচ্ছে আমাদের কিসের দূরত্ব ভাই, এটা এটা হচ্ছে আমাদের এই যে দর্পণ হতে বিম্বের দূরত্ব, বিম্বের দূরত্ব, দর্পণ হতে বিম্বের দূরত্ব কত ভাইয়া মাইনাস মাইনাস কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেন্টিমিটার, এটা কত হবে সেন্টিমিটার। সো দেখো এই যে আমাদের আমাদের প্রথম প্রশ্ন কি চাইছিল, আমাদের বলছে যে দর্পণ হতে, এই যে দর্পণ হতে বিম্বের দূরত্ব নির্ণয় করতে চাইছে। তাহলে আমরা দর্পণ হতে বিম্বের দূরত্ব কি নির্ণয় করতে পারছি, খুবই সিম্পল ওয়েতে নির্ণয় করতে পারছি। কিভাবে দেখো, সেটা হচ্ছে আমরা এইখান থেকে আমাদের এই যে পিবি মানে ইউটা তো আমাদের দেওয়া আছে, আর কি লাগছে আমাদের, আমাদের ফোকাস বিন্দুটা বের করা লাগছে এই যে এই জায়গা থেকে। আমরা জানি কি পিসি ইকুয়ালস টু আশি সেন্টিমিটার দেওয়া আছে, যেটা আমরা আর। সো দেখো এই দূরত্ব কত, এই দূরত্ব হচ্ছে আর, আর এফ সমান কি জানি আমরা আর বাই টু। সো এইখান থেকে আমরা আমাদের এফ এর মান বের করে তারপরে আমরা খুব সহজে কিন্তু এই সূত্র দিয়ে আমাদের যে দর্পণ হতে বিম্বের দূরত্ব কিন্তু খুব ইজিলি বের করতে পারি। এখন দেখো আমাদের সেকেন্ড কোয়েশ্চেন কি বলছে, সেকেন্ড কোয়েশ্চেন আরো ইজি, সেটা হচ্ছে কি বলছে ভাইয়া লক্ষ্যবস্তুর বিবর্ধন। এখন বিবর্ধনের সূত্র কি ভাইয়া, তো বিবর্ধন সমান কি M, M equals to minus কি হবে B by minus B by U, হ্যাঁ মাইনাস বি বাই you. তাহলে তুমি দেখো মাইনাস সূত্রের মাইনাস, তারপরে কি ভি এর মান কত মাইনাস ওয়ান হান্ড্রেড আর টোয়েন্টি, আর কি ইউ কত থার্টি, তিন চারে কত বারো না কাটো, তাহলে কত মাইনাস মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে প্লাস ফোর, এটা হচ্ছে তার বিবর্ধন। তাহলে এম এর মান কত ভাইয়া, আমরা বি পাইলাম হচ্ছে মাইনাস মাইনাস একশো বিশ সেন্টিমিটার, আর হচ্ছে কি এম কত, এম পাইছি আমরা কি ফোর। এম পাইছি কত ভাইয়া? এম পাইছি আমরা ফোর। সো এই হচ্ছে আমাদের প্রথম কোয়েশ্চেনের আনসার, আর এই হচ্ছে আমাদের দ্বিতীয় কোয়েশ্চেনের আনসার। সেটা হচ্ছে প্রথম কোয়েশ্চেনের আনসার কত ভাইয়া? প্রথম কোয়েশ্চেনের আনসার হচ্ছে মাইনাস ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, আর দ্বিতীয় কোয়েশ্চেনের আনসার কত? সেটা হচ্ছে ফোর। সো দেখো, তুমি যদি এই যে এটা, তুমি যদি এই দর্পণ হতে বিম্বের দূরত্ব বের করতে পারো তাহলে লক্ষ্যবস্তুর বিবর্ধন তুমি নির্ণয় করতে পারবা, খুব ইজিলি নির্ণয় করতে পারবা। সবচাইতে ইম্পর্টেন্ট কি জানো? এই যে লক্ষ্যবস্তুতে আলোক কেন্দ্র থেকে যদি পঞ্চাশ সেন্টিমিটার দূরে অবস্থান করে তাহলে বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি নির্ণয় করো। এইটা তোমরা যদি তোমাদের টেস্ট বই খুলো তাহলে দেখবা যে এই কোয়েশ্চেনটা কতভাবে দিতে পারে তোমাকে। এই কনসেপ্ট আজকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো। আমাদের ফোকাস ছিল কিন্তু এই জায়গায়। সো এই দুটো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলা ঘ নাম্বারে আসে। আর এইটা হচ্ছে সবসময় চারের প্রশ্ন, মানে চার নাম্বারে আসে, মানে ঘ আসে, ঘ ঘ আসে। সো দেখো এটা এখন আমরা একটু দেখার চেষ্টা করি। সো ভাই দেখো, আমরা এখন এই কোয়েশ্চেনের আনসার দিব, তারা তার জন্য আমরা কি করছি, একটা চিত্র, এই যে এই চিত্রটা আমরা এঁকে নিছি। আমাদের বলছে কি লক্ষ্যবস্তু আলোক কেন্দ্রতে, আলোক কেন্দ্র বলতে কি এই জায়গাতে, এই যে এই জায়গা হতে কি বলছে পঞ্চাশ সেন্টিমিটার দূরে অবস্থান করলে, যদি এইখান থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূরে আমরা একটা লক্ষ্যবস্তু রাখি তখন এইটার প্রতিবিম্ব, এই যে বিম্বের অবস্থান কোথায় হবে, আকৃতি কিরকম হবে, প্রকৃতি কিরকম হবে, এই তিনটা জিনিস আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। একটু ভালো করে বুঝো। সো এইখান থেকে এইখানের দূরত্ব কত, এইটি সেন্টিমিটার ছিল আমরা আমাদের, এটা আমরা জানতাম। বাট আমরা এই কোয়েশ্চেনের জন্য আমরা এফ কত পাইছিলাম, এফ এর দূরত্ব পাইছিলাম আমরা চল্লিশ সেন্টিমিটার। তার মানে কি এতটুকু দূরত্ব কত, এতটুকু হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। তার মানে আমরা যদি পঞ্চাশ সেন্টিমিটারে রাখি তার মানে এইটা থেকে আরেকটু এদিকে হবে, তার মানে বস্তুটা আমাদের এই জায়গায় হবে। আমরা যদি বস্তুটা এই যে বক্রতার কেন্দ্র আর ফোকাসের মধ্যে রাখি তাহলে আমাদের বিম্বের প্রকৃতি কিরকম হবে, আর হচ্ছে অবস্থান কোথায় হবে, আর আকৃতি কিরকম হবে, এইটাই আমাদের চাইছে। সো আমাদের প্রশ্ন কি চাইছে আগে এইটা আমাদেরকে খুব ভালোভাবে নিশ্চিত করতে হবে যে আমরা আমাদের প্রশ্নে কি চাইছে। বলছে কি পঞ্চাশ সেন্টিমিটার দূরে, এই দেখো এইখান থেকে পঞ্চাশ সেন্টিমিটার কোথায় আসবে, বা এই যে ফোকাস পর্যন্ত কত চল্লিশ সেন্টিমিটার, তার মানে পঞ্চাশ হলে এদিকে আসবে, তার মানে কোথায় হবে অবস্থানটা হবে যে লক্ষ্যবস্তুর অবস্থান কোথায় হবে, বক্রতার কেন্দ্র আর হচ্ছে ফোকাসের মধ্যে। বক্রতার কেন্দ্র আর ফোকাসের মধ্যে যদি আমরা একটা বস্তু রাখি, এইখানে যদি আমরা একটা বস্তু রাখি তাহলে আমাদের বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি আমরা এখন নির্ণয় করবো। দেখো সো শুধু এইটা না, আমরা আরো অনেক কিছু করবো। দেখো এটার মাধ্যমে পুরো কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করবো। সো দেখো যদি আমরা তো এটা জানি, এইটা আমাদের লাগবে না, হ্যাঁ এই এই যে এটা আমাদের এখনের এই প্রশ্নের জন্য দরকার নেই, এটা এটা মুছে ফেললাম আমরা। সো যদি ভাইয়া এই জায়গায় আমাদের কোনো একটা বস্তু রাখা হয় তাহলে এটার আকৃতি কিরকম হবে, অবস্থানটা আমরা কিভাবে নির্ণয় করবো। দেখো প্রথমে কি হচ্ছে, এই যে অবতল দর্পণে পড়লে কি হবে, দেখো এদিকে একেবারে কি স্ট্রেইট বরাবর যাবে, আর কোন দিকে আসবে সেটা হচ্ছে ফোকাস বরাবর আসবে, এটা তো আমরা জানি, সোজা যাবে ফোকাস বরাবর আসবে। আরেকটা কোন দিকে যাবে, আরেকটা যাবে হচ্ছে ফোকাস বরাবর, এই যে এদিকে যাবে, আর হচ্ছে কোথায় আসবে, এই যে এখানে দেখো ভাইয়া, জাস্ট আমি দেখাইতেছি তোমাদেরকে, এটা তো আর ডিজিটাল বোর্ড না, সো এখানে আঁকাও অত সম্ভব না। সো দেখো তাহলে আমাদের যদি ফোকাসে এবং বক্রতার কেন্দ্রে আমরা রাখি, ফোকাসে এবং বক্রতার কেন্দ্রে যদি আমরা একটা বস্তু রাখি এই জায়গায়, তাহলে আমাদের বস্তুর অবস্থান মানে বিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্রের বাহিরে। কোথায় হবে ভাইয়া? বক্রতার কেন্দ্রের বাহিরে হবে, বক্রতার কেন্দ্রের বাহিরে হবে। এইটা একটু মাথায় রাখতে হবে। তাহলে এই যে চিত্র, এই চিত্রের আমরা আমরা কি করতে পারি, এখন যদি আমরা অবস্থান, আকৃতি আর প্রকৃতি, চিত্রটা এরকমই, প্রথমে কি হবে সোজা বরাবর যাবে, তারপরে কি হবে ফোকাস বরাবর আসবে, আরেকটা ফোকাস বরাবর যাবে, সোজা বরাবর আসবে, এইভাবে হবে, এভাবে যাবে, এদিকে আসবে, এদিকে যাবে, এদিকে আসবে। সো কোথায় এসে মিলিত হবে, যেই জায়গায় দুইটা পয়েন্ট মিলিত হবে, এটাই কি, এটাই হচ্ছে আমাদের বিম্ব। সো এটা কোথায় মিলিত হবে, বক্রতার কেন্দ্রের বাহিরে মিলিত হবে। এখন দেখো এটার আকৃতি কিরকম হয়েছে, অবস্থান কোথায়, অবস্থান অবস্থান কোথায়, এটার অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্র সি এর বাহিরে, বাহিরে, সি এর বাহিরে। তারপরে কি আকৃতি কত, আকৃতি কি খর্বিত নাকি বিবর্ধিত হবে, আকৃতি হবে কিরকম ভাইয়া, বিবর্ধিত হবে, বড় হবে, আকৃতি কি হবে, বড় হবে। দেখো তুমি একটু যদি খেয়াল করো, দেখো এইখানে আমাদের লক্ষ্যবস্তু ছোট ছিল, বাট বিম্বের আকৃতি কি বড় হয়েছে। সো এটা বড় বা বর্ধিত বলে, বর্ধিত, খর্বিত হলে ছোট হয়। সো এখন দেখো এই যে আকৃতি কি হচ্ছে, বড় হচ্ছে বা বর্ধিত হচ্ছে। আর প্রকৃতি কি, প্রকৃতি দেখো, প্রকৃতি হচ্ছে উল্টা, উল্টা না, দেখো বিম্ব আমরা এদিকে রাখছি কিন্তু সরি বস্তু আমরা এদিকে রাখছি আর বিম্ব কি হচ্ছে ঠিক তার অপোজিটে হচ্ছে, তাই না? সো এটা কি হবে, উল্টা হবে, উল্টা। আর হচ্ছে কি উল্টা হলে কি হবে, উল্টা হলে উল্টা হলে কি হবে, বাস্তব হবে, উল্টা হলে বাস্তব হবে। সো এই হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনের আনসার। তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে এই এই যে এই জায়গা থেকে বুঝে চিত্রটা সুন্দর করে আঁকা। দেখো ভাই এখানে এই এই বোর্ডে কিন্তু ওইভাবে আঁকা যায় না, বাট তোমাদের মানে তোমরা যদি খাতা খাতা কলম নিয়ে বসে দুই একবার প্র্যাকটিস করো, দেখবা যে কম্পাসের মাধ্যমে যখন তুমি করবা, স্কেলের মাধ্যমে খুব সুন্দর একটা চিত্র তুমি আঁকতে পারবা। সো আকৃতিটা কিরকম হচ্ছে, অবস্থানটা কোথায় হচ্ছে, সি এর বাহিরে হবে, মানে বক্রতার কেন্দ্রের বাইরে। তারপরে আকৃতি কি বড় এবং বর্ধিত, প্রকৃতি কি বাস্তব উল্টা, বাস্তব হবে উল্টা হবে। সো এই হচ্ছে আমাদের যদি ভাইয়া বক্রতার এই যে ফোকাস এবং বক্রতার মাঝে যদি থাকে। এখন দেখো আমাদের এইটার পাশাপাশি আমরা আরো কিছু কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করি, দেখি। এখন দেখো এখন আমাদের যদি এইটা যদি এই জায়গায় না হয়, ধরো আমরা আচ্ছা এটা একটু মুছে ফেলি, হ্যাঁ এটা মুছে ফেলি। সো ধরো এরকম যদি হয়, যদি এরকম হয়, দেখো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবো ভাইয়া। সো এই জায়গায় একটু দেখার চেষ্টা করি আমরা। সো দেখো এই জায়গায় যদি তোমার ফোকাস এইখানে হয় আর এই হয় বক্রতার কেন্দ্র সি, হ্যাঁ। সো আমরা আগে কি দেখছি, যদি আমাদের এই জায়গায় হয়, আমাদের যদি বস্তুটা এই জায়গায় রাখি আমরা, ধরো এদিকে হচ্ছে বস্তু রাখলাম আমরা, আর বিম্ব কি হবে এদিকে হবে, বিম্বটা হবে এদিকে। সো যদি তুমি ধরো এটা এ বস্তু আমরা রাখছি, তাহলে আমাদের আমাদের কি হচ্ছে, আমাদের বিম্বটা কোথায় হচ্ছে, বক্রতার কি বাহিরে এবং বড় হচ্ছে, তাহলে হচ্ছে এ প্রাইম, এ প্রাইম হচ্ছে বিম্ব। এখন দেখো আমরা যদি এই জায়গায় রাখি, দেখো এই জায়গায় যদি রাখি আমরা একটা বস্তু, ধরো বি রাখছি, তাহলে এইটার অবস্থান কোথায় হবে জানো? এইটার অবস্থান হবে এই জায়গায়, কোথায় হবে? এই যে সি এবং এফ এর মধ্যে হবে, সি এবং কোথায় হবে, এফ এর মধ্যে হবে, বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মধ্যে হবে বি প্রাইমটা। তুমি যদি এই সির মধ্যে রাখো তাহলে এটা হবে সির মধ্যে, বক্রতার মধ্যে রাখলে বক্রতার মধ্যেই হবে। আর যদি এইখানে রাখো তাহলে কোথায় হবে, এইখানে হবে। আর যদি ভাই তুমি এই জায়গায় রাখো, একটু ভালো করে বুঝো, এই জায়গায় যদি রাখো সেটা হচ্ছে ডি, ডি প্রাইমটা কোথায় হবে জানো? ডি প্রাইমটা হবে ইনফিনিটিতে, অসীমে হবে। ডি প্রাইমটা কোথায় হবে ভাইয়া? ডি প্রাইম হবে ইনফিনিটিতে। যদি তুমি এই জায়গায় রাখো, ধরো ই রাখো, তাহলে এইটা হবে কোথায় জানো? এইটা হবে আমরা দর্পণের পিছনে, কি হবে? দর্পণের পিছনে। সো এই কয়েকটা কেস যদি তুমি মনে রাখতে পারো, যদি বি তে থাকে তাহলে বি প্রাইমটা কোথায় হবে? এই যে বক্রতার কেন্দ্র ফোকাসের মধ্যে হবে। আর যদি আমরা সি এর মধ্যে রাখি, বক্রতার কেন্দ্রের মধ্যে রাখি, একেবারে সেম আকৃতি হবে, মানে কি বস্তুর সমান হবে বিম্বের আকৃতি, আর হচ্ছে মানে অবস্থান হবে সি এর মধ্যেই হবে, আর আকৃতি হবে সেম, প্রকৃতি হবে বাস্তব উল্টা। আর হচ্ছে যদি তুমি এই জায়গায় রাখো তাহলে আমাদের কোয়েশ্চেন যেটা চাইছে সেটা হচ্ছে কি এরকম হবে, বর্ধিত হবে, বড় হবে, আর হচ্ছে কি বক্রতার কেন্দ্রের বাহিরে হবে। আর যদি ফোকাসে রাখো তাহলে অসীমে হবে, আর যদি ফোকাস এবং এই যে মেরু যেটা আছে ওইটার মধ্যে রাখো তাহলে এটা হবে দর্পণের পিছনে। সো আমরা কিন্তু এই একটা সিকিউর মাধ্যমে অনেকগুলো দেখতে পারতেছি যে জাস্ট এই কেসগুলো যদি আমরা মনে রাখি তাহলে কি করতে পারবো, এই অধ্যায়ের যত সিকিউ আছে সবগুলোই আমরা সলভ করতে পারবো। সো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারতেছো, এবং যদি এই ক্লাস তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবা এবং তোমার বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করবা। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, এবং কি ধরনের ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।